নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন। Reiki Knowledge Ajay Kumar Dutta চ্যানেলের তরফ থেকে আপনাদের সুস্বাগতম। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে একটি কর্পূরের মহা টেকনিক দিতে চলেছি। আর আগেও কিন্তু আমার ভিডিওগুলোতে দেখবেন বিশেষ কিছু টেকনিক যেগুলো খুব দ্রুত কাজ করতে শুরু করে। হ্যাঁ, আজকে টেকনিক দেব যে কর্পূরের, এই উপায়টি কিন্তু করে দেখতে পারেন। বাড়িতে যখন দেখবেন যে আপনার ইনকামের ক্ষেত্রে বাধা আসছে বা টাকা সঞ্চয় করতে পারছেন না, রাখতে পারছেন না, ব্যালেন্স নেই, মাসের শেষে কিছুতেই টাকা হাতে থাকছে না, কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে ইনকাম করেন, কি করবেন, তাই না? আজকে সেই উপায়টা বলবো, খুব সহজ উপায়, করে দেখতে পারেন। আর অবশ্যই যারা নিজের মনকে শান্ত রাখতে চান, প্রতিদিনের জন্য বলবো অন্তত 5 মিনিট হোক 10 মিনিট হোক একটু মেডিটেশন করুন। আসুন জেনে নেওয়া যাক আজকে সংক্ষিপ্ত ভিডিওটিতে যা বলছি একটু করে দেখবেন, রেজাল্ট তো অবশ্যই পাবেন আগের মতোই। হ্যাঁ, কি করবেন? একটি সাদা কাগজ নিন, মাপের কোনো ব্যাপার নেই, চৌকো হোক, সেটা হতে পারে স্কোয়ার সাইজ, হতে পারে রেক্ট্যাঙ্গুলার সাইজ। সাদা কাগজ, দু পিঠেই কোনো দাগ থাকবে না। ব্লু কালির পেন দিয়ে লিখবেন। কি লিখবেন? মানি ব্লকেজ হচ্ছে তো, নো প্রবলেম, শুধু লিখুন মানি, MONE, মানি। এইবার তার মধ্যে একটি, শুধুমাত্র একটি তেজপাতা নেবেন, যে তেজপাতাটি, যেটি বেলিফ টেকনিক বলি, একটি তেজপাতা যা পুরো নিখুঁত এবং কোনো ফুটো থাকবে না, ছিদ্র থাকবে না, ভালো তেজপাতা। সেই তেজপাতায় নিজের নাম লিখবেন, তার নিচে আবার লিখবেন মানি। ক্লিয়ার? একটু কর্পূর নেবেন, সামান্য কর্পূর ওর উপরে রাখবেন। এইবার কি করবেন, একটি লবঙ্গ নেবেন, রাখবেন, পুরোটাকে কাগজ দিয়ে মুড়ে দেবেন। মুড়ে দিলেন, কমপ্লিট। এবার কাগজ হাতের মুঠোয় রেখে সন্ধে বা সন্ধ্যের পর যে কোনো দিন, সব থেকে ভালো হয় শুক্রবার বা বৃহস্পতিবার অথবা বুধবার করতে পারলেও, যদি সম্ভব না হয় আপনি যে কোনো দিন করতে পারেন, কিন্তু এই তিনটে দিনের মধ্যে যে কোনো একদিন করলে অবশ্যই ভালো হবে। কি করবেন? কিচ্ছু না, হাতের মুঠোতে রাখবেন, মেন দরজা, ঘরে যেখান থেকে ঢুকছেন যে দরজা দিয়ে, সেই মেন দরজার সামনে চলে যাবেন, গিয়ে হাতের মুঠোতে রেখে আপনি জপ করবেন। কি জপ করবেন? মানি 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 45 বার জপ করবেন, শুধুমাত্র 45 বার। এটা কিন্তু প্রত্যেক দিন করতে হবে না, মাসে একদিন করবেন, যে কোনো মাসে, প্রতি মাসে যে কোনো দিন একবার করে করবেন। যেই করলেন, কতবার করছেন? 45 বার।
অথবা 108 বার অথবা 58 বার, ব্যাস কমপ্লিট। করে মেন দরজার ডান দিক অথবা বাঁ দিকে যে কোনো জায়গায় ওই কাগজটিকে মুড়ে রেখে দেবেন এবং সেটি উড়ে যদি যায় মনে হয় বা চলে যেতে পারে, কারো পায়ে না লাগে সেরকম জায়গায় রাখবেন। রেখে একটি প্রদীপ, মাটির প্রদীপ, আর তার মধ্যে একটু ঘি দিয়ে রাখবেন আর ওইটা দিয়ে চাপা দিয়ে রাখবেন, সলতে যেন দেওয়া থাকে, কিন্তু ওইভাবেই রাখবেন। রাখা হয়ে গেছে, এবার প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন। আপনার মনস্কামনাটা করবেন এবং আপনার সারা মাসের মানি ব্লকেজ যাতে কেটে যায় তার জন্য আপনি আপনার ইষ্ট দেবতা বা আপনার যাকে মানেন হাইয়েস্ট গুড হিসাবে তার কাছে প্রার্থনা জানাবেন। কতক্ষণ? যতক্ষণ খুশি, 5 minute, 3 minute, 2 minute, 10 minute, যতক্ষণ খুশি, মনে তৃপ্তি যেই আসবে ব্যাস কমপ্লিট। এইবার ওই কাগজ শুদ্ধ যে তেজপাতাটি রেখেছেন সেটিকে পুড়িয়ে দেবেন, অর্থাৎ জ্বালিয়ে দেবেন, কিন্তু হাতে পুড়ে যেতে পারে, তাই স্বর্ণা দিয়ে জ্বালানো ভালো। পুরোটা ভালো করে পুড়িয়ে দেবেন। যে ছাই আছে ওই ছাই ওখানেই ওই প্রদীপটি জ্বলে গেল, মানে প্রদীপটাকে নিজে নেভাবেন না, প্রদীপটি যখন নিভে যাবে ওই প্রদীপটি ওই ছাই ওখানে রেখে তার উপরে উপর করে প্রদীপটি রাখবেন। যদি প্রদীপ সারা রাত জ্বলে তাহলে ওই প্রদীপ নেভার পর যদি কিছুক্ষণ জ্বলে তারপরে, অর্থাৎ ওটাকে উল্টো করে রাখতে হবে। পরের দিন ওই ময়লা সহ অর্থাৎ পোড়া ছাই সহ প্রদীপটিকে যে কোনো জায়গায় জলে ভাসিয়ে দিন অথবা গাছের গোড়ায় রেখে দিয়ে আসুন, যে কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে আসুন। মাসে একবারই করবেন। জাস্ট করে আপনি যখন স্নান করছেন, স্নান করে উঠে শ্রীম ব্রিজি মন্ত্রটা সেই দিনের জন্য 108 বার জপ করবেন, অনলি সেই দিনের জন্য স্নান করে উঠে। এটা মাসে একবার করে করে দেখুন, দেখুন এক মাসের মধ্যেই আপনার মানি ব্লকেজ থাকলে কাটতে শুরু করে যাবে এবং সেই সঙ্গে সঙ্গে দেখবেন মানি ফ্লো বাড়তে শুরু করছে, ইনকাম বাড়তে শুরু করছে যারা বিজনেস টিজনেস করেন, এবং কোনো না কোনো দিক দিয়ে সুযোগ আসবে আপনার আয় বা উন্নতির। একটু হলেও কিন্তু ইনকাম বাড়বে, আবার অনেকাংশে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। যারা ট্রাই করেছেন আগে আমার টেকনিকগুলো একবার করে দেখতে পারেন, মনে বিশ্বাস নিয়ে করতে হবে, এর পিছনে কোনো লজিক দেবো না, মজা করে করতে পারেন, জাস্ট মজা করে করে দেখুন, নিশ্চয়ই রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন আর চলিত হবে বন্ধুরা। ধন্যবাদ।